বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
টিকটিকিপাড়ায় পিএইচই ট্যাপের লাইন বসাতে বাধা গ্রামবাসীদের। বাড়ি বাড়ি পিএইচই জলের কানেকশন দিতে গিয়ে এমনই এক ঘটনা ঘটল jiaganj ব্লকের নতুন গ্রাম অঞ্চলের টিকটিকিপাড়া গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, গলির ভেতরের বাড়িগুলিতে জলের কানেকশন না দিয়ে প্রথমে মেন রাস্তার ধারের বাড়িগুলিতে জলের কানেকশন দিচ্ছে। রাস্তার ধারের কানেকশন হয়ে গেলে গলির ভেতরের কানেকশন আর দেওয়া হবে না, এমনটাই দাবি করেছেন গ্রামবাসীরা।
কারণ একটাই যে এখন ওরা যে কানেকশনটা দিচ্ছে, রাস্তার ধারে যে কানেকশনগুলো আছে সেটাই দিচ্ছে। আমাদের গলির ভিতরে অনেক, আমাদের টিকটিকিপাড়া গ্রামে অনেকগুলো গলি আছে, গলির ভিতরে কানেকশন একটা জুটছে না। ওরা বলছে এখন এগুলাই দেবো, ওর জন্য আমরা কাজটা বন্ধ রেখেছি যে আগে আমাদের যে গলিগুলো আছে ওখানে কানেকশন দিতে হবে। আমাদের রাস্তার ধারে হয়তো খুব জোর হলে পঞ্চাশটা কানেকশন হবে, যত কানেকশন আছে গলির ভিতরে, মানুষ বসবাস তো গলির ভিতরে করে, এক একটা গলিতে পঞ্চাশ ষাট টাকা করে বাড়ি আছে আমাদের। তো আমাদের বক্তব্য, আমাদের যে কানেকশন আগে গলির ভিতরে কমপ্লিট করতে হবে, তারপর আমরা রাস্তার ধারে করতে দেবো, এটাই আমাদের অভিযোগ। আমরা কাজটা এখন বন্ধ রেখেছি, দুটো কানেকশন হয়েছে, এ অবধি থাকবে, এখন বন্ধ থাকবে। আগে ভিতরকার কাজ হবে, তারপরে রাস্তার ধারে কাজগুলো আমরা করতে দেবো। এই বিষয়ে আমাদের গ্রামের আমাদের মেম্বার সাহেবদের আমরা জানিয়ে রেখেছি, ওনারা বলেছে ঠিক আছে, ওনারাও দেখাশোনা করছে এটা নিয়ে যে কীভাবে করা যায়।
না, আমাদের হয়নি। রাস্তার ধারগুলো হয়েছে, ভিতরকার কাজগুলো সব বাকি আছে। ভিতরকার কাজগুলো না হওয়া পর্যন্ত আমরা রাস্তার ধারে কাজ করতে দেবো না। দুটো হয়েছে, বাকি আর আমরা করতে দেবো না। আমাদের ভিতরকারগুলো আগে কাজ হবে, তারপর আমরা বাইরেকার কাজগুলো করতে দেবো। এরা বাইরেকার কাজগুলো করছে করে চলে যাচ্ছে, বাকি ভিতরকার কাজ করছে না। যতক্ষণ ভিতরকার কাজ না হবে ততক্ষণ বাইরেকার কাজ করতে দেবো না।
কাজটা বন্ধ হচ্ছে, আমরা রিকানেকশন করার জন্য এসেছিলাম। যাদের আগে পাইপ ফেলে ছিল ওই লাইনটা কেটে গেছিলো, দিয়ে ও আমাদের মেন লাইন ফেলা হয়েছে, ওই মেন লাইনের সঙ্গে ওই কালেকশন যেগুলো কাটে গেছে কালো পাইপের, সেই কালেকশনগুলো জোড়ার জন্য এসেছিলাম। তো এখন কটা গলি বাকি আছে, তো ওরা গ্রামের লোক বলছে যে ওই গলিগুলো জয়েন করা না অবধি রিকানেকশনগুলো করতে দেবে না, এর জন্য কাজ বন্ধ। এ কাজটা তো একদিনে করা যাবে না, সময় দিতে হবে দু একদিন। এক কলথি করে যাচ্ছি আমরা, ট্যাপের সঙ্গে সঙ্গে জল পাচ্ছে, যেগুলো কালেকশন করছি সেগুলো সঙ্গে সঙ্গে জল হচ্ছে।
তো এদের এখন বক্তব্য যে কাজ করতে দেবে না, কাজ বন্ধ রাখবে। কাজগুলা বলতে গেলে আমাদেরকে তো ধরেন যে গেলে এখন অফিস থেকে পারমিশন দিয়েছে যে রিকানেকশন করতে হবে, প্রত্যেক ট্যাপে জল দেখাতে হবে, তা আমরা সেভাবে কাজটা করছি। তো গ্রামের লোক কাজ বাধা দিচ্ছে, তার জন্য কাজটা এখন বন্ধ। গলিগুলো আগে জয়েন করতে হবে তাই বলছে, কিন্তু আমরা তো এক কলতেই কাজটা করে যাচ্ছি, সময় তো লাগবে, একদিনে তো একটা গ্রাম কমপ্লিট করতে পারবো না আমরা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.